আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার বাবা খুব ধর্মপরায়ণ মানুষ ছিলেন, ফরেজগার, বাবা মা দুজনেই। তো আমার বাবা একটা গল্প করতেন প্রায়, তারা নাকি ছোটবেলায় ধুতি পরতেন। তো আমার হিসাবে মিলত না যে উনি এত ফরেজগার মানুষ, উনি আবার ধুতি পরতেন, ধুতি তো পরে হিন্দু লোকেরা। আসলে ওই সময় হয়তো এটা কালচার ছিল বা ধুতি পরলে কোনো সমস্যা হতো না, এটা কোনো ধর্মীয় পোশাক ছিল না, জাস্ট একটা পোশাক ছিল। এখন আমরা গতকাল শনিবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক হিজাব দিবস উপলক্ষে হিজাব রেলি বের হয়েছে এবং এটা প্রথমবারের মতো হয়েছে এবং এইটা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে আবার। কারণ আমাদের দেশের এক ধরনের লোক আছেন, মানে তারা মনে করেন যে দেশ শেষ, মৌলবাদীদের ভরে গেছে, এবং তারা যারা বিশেষ করে প্রগতিবাদীদের কিছু অংশ, তারা কেউ ইসলামের কথা বললে, কেউ ধর্মের কথা বললে, নামাজের কথা বললে, রোজার কথা বললে, হিজাব, দাড়ি, টুপি এগুলোকে তারা অ্যালাউ করে না। আবার এদের মধ্যেই কেউ কেউ দেখা যায় যে পূজাতে গিয়ে আবার নাচ গান করতেছে, ঢোল বাজাইতেছে, সাম্প্রদায়িক চেতনার কথা বলতেছে, প্রগতিবাদীদের কথা বলছে। তো এক ধর্মকে কটাক্ষ করে আরেক ধর্মকে তিনি গ্রহণ করছেন। আরেক শ্রেণীর লোক আছে, তারা ধর্ম পালন করে না শুনলেই, আল্লাহ খোদা বিশ্বাস করে না শুনলেই তলোয়ার নিয়ে শিরোচ্ছেদ করার জন্য উদ্যত হয়ে যায়। বাইরে ইসলামকে ভয় দেখিয়ে জোর করে রামদা দিয়ে কুপিয়ে পালন করার বিষয়। আসলে যে দুই শ্রেণীর কথা বললাম, এরা দুই শ্রেণী হচ্ছে কঠোরপন্থী। আপনি ইউরোপ আমেরিকায় যান, দেখবেন হিজাব, টুপি, দাড়িওয়ালা হাঁটতেছে, কাজ করছে, কেউ ফিরে দেখারও সময় নাই এগুলো। আপনি লন্ডনে যান, লন্ডনের অলিতে গলিতে এখন মসজিদ মাদ্রাসা ভরে গেছে। ট্রেনে চড়েন, দেখেন হিজাব পরে, টুপি পরে, মোবাইল টিপতে টিপতে কথা বলতে বলতে সে যাচ্ছে, কেউ পরোয়াই করছে না এটা। এখন বাংলাদেশ এটা মুসলিম প্রধান একটি দেশ, নব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। এখানে যদি কেউ টুপি পরে, দাড়ি রাখে, হিজাব পরে, সমস্যাটা কি? পাশ্চাত্যের মানুষ তার পোশাকের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা বিশ্বাস করে। তারা আমাদের মতো হিপোক্রেট না। তারা মনে করে মানে এগুলো হচ্ছে যার যার চয়েস। আমার চয়েসে তুমি রেসপেক্ট দেখাবা, তোমার চয়েসে আমি রেসপেক্ট দেখাবো, that's it.
এবং আপনি দেখবেন ইউরোপ আমেরিকার রাস্তায় অনেকে ফ্যাশন করে, গিলাফ পরে, যেগুলো প্যালেস্টাইন এবং আরবের লোকেরা পরে। তাতে কি তার ধর্ম চলে গেল, নাকি সে সাম্প্রদায়িক হয়ে গেল? আমাদের দেশও আছে, বৌদ্ধ ভিক্ষুরা হলুদ কাপড় পরে, হিন্দুরা ধুতি পরে হাঁটে, সমস্যা তো নাই। এখন হিজাব নিকাব পরলেই সে জঙ্গি হয়ে গেল, দাড়ি টুপি পরলেই জঙ্গি হয়ে গেল, এটা কোনো যুক্তি হলো কিনা? এবং যদি হয়ে যায়, যেমন আমাদের পিতা মাতা পিতামহেরা, তারাও তো দাড়ি রাখতেন, তারাও হিজাব পরতেন, তারাও বুরকা পরতেন, তো তারা কি জঙ্গি হয়ে গেছিলেন? তারা কি জঙ্গি ছিলেন? অতি আধুনিকতার নামে পিছিয়ে পড়া, এটা হলো পিছিয়ে পড়া। অন্যের মতকে, অন্যের পছন্দকে যারা শ্রদ্ধা করবেন না, তারা আসলে ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করেন না, পোশাকের স্বাধীনতায় বিশ্বাস করেন না। তারা যাই হোক, তারা আধুনিক নন। আবার যারা ধর্ম পালন করেন না বলে তলোয়ার নিয়ে রেডি হয়ে যান তাদেরকে মেরে ফেলতে, তারাও আধুনিক নন, তারাও যুক্তিযুক্ত নন, কারণ ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয়। আবার যারা কথায় কথায় পাশ্চাত্যের তুলনা দেন, তাদের জেনে রাখা ভালো যে উন্মুক্ত স্থানে কোথাও কেউ জরুরি ভিত্তিতে যদি কেউ রাস্তায় তার জায়নামাজ বসে নামাজ পড়তে বসে যায় এবং সেখানে যদি কেউ ডিস্টার্ব করে, তাহলে তার প্রতিবাদে প্রথম যে লোকটি দাঁড়ায় তারাই হচ্ছে সাদা লোক। তারা কি বলে যে no, you have no right to disturb him, he is praying. কারণ প্রার্থনায় তুমি তাকে ডিস্টার্ব করতে পারো না, এবং তারাই প্রথম প্রতিবাদ করে। তো এখন আমাদের যে সমাজ, এই যে হিজাব, এখন হিজাবের তারা পরে একটা মিছিল করছে, এটা তার স্বাধীনতা। এটাতে ওই দেশ চলে গেল, জঙ্গি হয়ে গেল, হ্যাঁ, এইগুলো বলাটাও ঠিক নয়। তারা জঙ্গি কোনো কাজ করছে কিনা, পোশাক দিয়ে তো সব পরিচয় নয়। এখন শেখ সাদির গল্প সব জায়গায় খাটে না, এটাও বুঝতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।